হ্যালো ভিউয়ার্স, দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আজকে আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল একটা খেলনার দোকানে চলে এসেছি। এখানে কিন্তু এ ধরনের অনেক খেলনার দোকান রয়েছে। তো আপনারা যদি খেলনা পাইকারি কিনে ব্যবসা করতে চান তারা কিন্তু এই চকবাজারের এই মার্কেটটিতে আসতে পারেন। এখানে কিন্তু অলিতে গলিতে শুধু খেলনার দোকান। তো আজকে আমি একটি দোকান থেকে আপনাদের কিছু পাইকারি খেলনার বিভিন্ন ধরনের খেলনার পাইকারি দামের সন্ধান দিব। তো হচ্ছে যারা খুবই কম পুঁজি দিয়ে খেলনার ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। তো আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনার দোকানের কি নাম আছে?
তানভীর খেলনাঘর, এক নম্বর গল্লি, চক বাজার, শাহী মসজিদের এক নম্বর গল্লি।
চকবাজার শাহী মসজিদের উল্টো পাশে যে পুরাতন মার্কেটে রয়েছে, এই মার্কেট হচ্ছে আপনাদের দোকান। আচ্ছা, তো আপনার এখানে হচ্ছে খেলনার হচ্ছে যাবতীয় সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়।
হ্যাঁ, সব ধরনের চায়না বাংলা সবগুলো খেলনা আছে।
আচ্ছা, এখানে কিন্তু চায়না বাংলা সব ধরনের লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সব ধরনের কিন্তু প্রোডাক্ট আছে। তো আপনারা যারা কম পুঁজি দিয়ে এই খেলনার পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু এই সব দোকান থেকে কিন্তু আপনারা খেলনা পাইকারি নিতে পারেন সরাসরি চকবাজার থেকে। তো আমাদের কিছু আঙ্কেল কিছু খেলনার পাইকারি দাম আমাদের জানিয়ে দেবেন। আর যদি হচ্ছে কেউ খেলনা নিয়ে হচ্ছে ব্যবসা করতে চায়, সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট নিয়ে সে যদি খেলনার ব্যবসা শুরু করে কত টাকা পুঁজি লাগবে তার? মোটামুটি কত টাকা পুঁজি হলে সে খেলনার ব্যবসা শুরু করতে পারবে?
আপনার দুই হাজার ধরে একবারে উর্ফের দিকে মনে করেন আপনার যার যেরকম পুঁজি অনুযায়ী অল্পতে অল্প পুঁজি ব্যবসা করা যাবে।
আচ্ছা, যার হচ্ছে পুঁজি কম সে দুই হাজার টাকা পুঁজি নিয়েও ব্যবসাটি শুরু করতে পারবে। আচ্ছা, কেউ যদি হচ্ছে হকারি ব্যবসা অথবা ফুটপাতের ব্যবসা অথবা মেলাঘাটে এই ধরনের প্রোডাক্ট পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তারা কিন্তু সর্বনিম্ন দু হাজার টাকার প্রোডাক্ট নিয়ে কিন্তু এই ব্যবসাটি শুরু করতে পারবেন। তো আঙ্কেল, যদি ট্রান্সপোর্টের মাধ্যমে কেউ প্রোডাক্ট নিতে চায় তাহলে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনি ট্রান্সপোর্টে দিতে পারবেন?
আমরা যতটুকু মানে নিম্নে দুই হাজারের উপরে মানে করবো আমরা ট্রান্সপোর্ট বুকিং দিয়ে দিব।
আচ্ছা, সর্বনিম্ন দু হাজার টাকার প্রোডাক্ট অর্ডার করলে অথবা কেউ যদি ট্রান্সপোর্ট খরচটা দিয়ে দেয় যত টাকার প্রোডাক্ট অর্ডার করবে আপনারা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আপনার কি হোয়াটসঅ্যাপ নাম্বার আছে?
আছে।
আচ্ছা, আপনার দোকানের একটু কার্ড দেখি, একটা কার্ড দেখান একটু। হ্যাঁ, এই হচ্ছে এই দোকানের ছোট মার্কিন। হ্যাঁ, এটা হচ্ছে এই আঙ্কেলের দোকানের কার্ড। এখানে দেখতেই পাচ্ছেন দোকানের নাম লোকেশন দেওয়া আছে, আর এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে উনচল্লিশ নাম্বার। এইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। তুমি কি এই দোকানে কাজ করো? কত বছর ধরে কাজ করো?
এই চার বছরের মতন।
তোমার বয়স কত?
এগারো।
এগারো বছর বয়স। পড়াশোনা করো না? আচ্ছা, তো আঙ্কেল আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর পাইকারি দামটা একটু বলে দেন। আঙ্কেল প্রথমে কি প্রোডাক্ট দেখাবেন? এটা হ্যাঁ, পঁচিশ টাকা করে পার পিস।
এটা ক্লে, এটা হলো পঁচিশ টাকা Per piece.
এটা কি বাংলা নাকি চায়না?
এটা চায়না, চায়না।
এটা স্যার, এর দাম কিন্তু আগে হচ্ছে চল্লিশ টাকা পাঁচচল্লিশ টাকা ছিল, এখন কিন্তু দাম খুবই কম, মাত্র পঁচিশ টাকা। তারপরে কি দেখাবেন?
তারপরে দেখাবো আপনার এই যে এই মালগুলা আছে, এই যে এগুলা, এগুলো হলো আপনার এই যে ইয়েগুলা ফাজেল, এগুলা এগুলো হলো আপনার পঞ্চান্ন টাকা পিস।
হ্যাঁ, এগুলোর ভিতর কি আছে? হ্যাঁ, এগুলো কত করে পার পিস আছে? পঞ্চান্ন টাকা। এটা কি দেশি নাকি চায়না?
না, এটা চায়না।
এটা চায়না। আচ্ছা, যে প্রোডাক্টগুলো চায়না একটু চায়না বলে দিবেন। তারপরে এই যে বাবল গাম আছে, এগুলো পার পিস কত করে আছে?
হ্যাঁ জি, এগুলো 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 হলো বাংলা,
হ্যাঁ, এগুলো পার পিস কত?
এগুলো হইলো আপনার পাঁচশো পাঁচশো পিসের কার্টুন।
হ্যাঁ,
এটা হইলো আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা কার্টুন।
আঠাশশো পঞ্চাশ টাকা কার্টুন।
হ্যাঁ, আঠাইশশো পঞ্চাশ টাকা।
যারা কার্টুন নেবেন তাদের কিন্তু দাম একটু কম পড়বে।
হ্যাঁ,
তারপরে এখানে এগুলো কি আছে?
এগুলো হলো বাঁশি।
হ্যাঁ, বাঁশি বেলুন।
হ্যাঁ, এগুলো হলো আপনার তিনশো বিশ টাকা প্যাকেট।
হ্যাঁ,
এটা পঞ্চাশ পিস আছে
তিনশো বিশ টাকা হয়েছে, তিনশো বিশ টাকা প্যাকেট, পঞ্চাশ পিস থাকে।
প্যাকেট, পঞ্চাশ পিসের প্যাকেট।
আচ্ছা, তারপরে হচ্ছে এখানে কি বাবল গাম, এখানে কত পিস আছে?
এখানে হলো পঁচিশ পিসের প্যাকেট, পঁচিশ পিসের প্যাকেট।
পঁচিশ পিসের প্যাকেট, কত টাকা আছে?
এখানে হইলো আপনার আঠাইশশো পঞ্চাশ বাঘ পাঁচ বাঘ চার, এটা হইলো আপনার একশো তেতাল্লিশ টাকা।
একশো তেতাল্লিশ টাকা পঁচিশ পিস পড়ে।
হুম হুম
তারপরে এখানে বেলুনের অনেক কালেকশন দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে?
এগুলো আছে আপনার দুইশো দশ টাকা প্যাকেট। এটা চায়না কিন্তু, বাংলা না।
দুইশো দশ টাকা প্যাকেট, এক প্যাকেটে একশো পিস আছে।
হ্যাঁ, এক প্যাকেটে একশো একশো পিস আছে।
হ্যাঁ, এই যে কিন্তু এই বেলুন এভাবে কিন্তু ফোলা, একটু ফুলাও তো ভাই, এই যে। তারপরে এখানে এগুলো কি আছে বাচ্চাদের?
এগুলো এগুলো হলো বাচ্চাদের ফুল।
আচ্ছা, এগুলো কিরকমের বিক্রি করেন?
এগুলো হলো আপনার আঠারোশো টাকা গুরুশ, একশো পঞ্চাশ টাকা ডজন।
একশো পঞ্চাশ টাকা ডজন আছে।
হ্যাঁ, আর এগুলো আছে দুইশো বিশ টাকা ডজন।
এখানে কিন্তু বিভিন্ন কালারের আছে, দুইশো বিশ টাকা ডজন। এর ভিতরে বিভিন্ন কোয়ালিটির আছে, দাম কম বেশি আছে।
হুম, হ্যাঁ, কোয়ালিটি আছে। জি জি।
হ্যাঁ, তারপরে কি দেখাবেন? এখানে এগুলো কি আছে?
এগুলো হলো পিস্তলের বুলেট।
হ্যাঁ, এগুলো কিরকমের বিক্রি করেন?
এগুলো আছে আপনার পঁয়ষট্টি টাকা প্যাকেট।
পঁয়ষট্টি টাকা প্যাকেট। এক প্যাকেটে কতটা থাকবে এরকমের ছোট ছোট?
হ্যাঁ, এটা এক প্যাকেটে আপনার নব্বই পিস, আশি পিস, একশো পিস থাকে।
আচ্ছা, তারপরে এখানে এগুলো কি বেলুন আছে?
এগুলো বল,
বল কত করে বলের ডজন আছে?
এগুলো হলো আপনার চারশো পঞ্চাশ টাকা ডজন,
চারশো পঞ্চাশ টাকা করে ডজন আছে।
চারশো পঞ্চাশ টাকা ডজন।
এখানে এগুলো চারশো পঞ্চাশ টাকা ডজন, মানে বিভিন্ন কালারের আছে এখানে।
আর এটাও চারশো পঞ্চাশ টাকা ডজন। বিভিন্ন এগুলো হলো বাঁশি।
হ্যাঁ,
এগুলো হইলে আমরা চব্বিশশো টাকা গুরুশ, দুশো টাকা ডজন।
চব্বিশ, আচ্ছা,
ওইটা দেখা। এগুলো হইলে আমরা পনেরোশো পঞ্চাশ টাকা গুরুশ,
পনেরোশো পঞ্চাশ টাকা বুরুশ, একশো চুয়াল্লিশ পিস, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা এগুলো।
গুরুশ একশো হ্যাঁ পঞ্চাশ টাকা। এটা হলো চব্বিশশো টাকা গুরুশ, একশো চুয়াল্লিশ পিস।
আচ্ছা, তারপর এখানে এগুলো কি আছে?
এগুলো হলো ইয়ো ইয়ো,
হ্যাঁ, এগুলো কিরকমের বিক্রি করেন?
এগুলো হলো দুইশো আশি টাকা ডজন।
দুইশো আশি টাকা ডজন, একশো বিশ টাকা ডজন।
এটা হলো একশো বিশ টাকা ডজন,
এখানে আছে কয় পিস? বারো পিস।
বারো পিস।
আচ্ছা, তারপরে এখানে এই খেলনাগুলো কত করে আছে?
এই খেলনাগুলো আছে আপনার এটা দুইশো টাকা, বা দুইশো টাকা পাতা।
দুইশো টাকা পাতা, ফুল পাতা দুইশো টাকা। তারপরে এখানে আছে গিটার দেখতে পাচ্ছি, এগুলো কত করে?
এটা এটা ছোট আছে, ছোট হইলে আপনার আশি টাকা, আর বড় হইলে একশো পাঁচ টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে র্যাকেট
এই র্যাকেট আছে আপনার পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
হ্যাঁ, এই যে এগুলো আছে,
তারপরে লেজার, লেজার লাইট, এগুলো কত করে আছে?
হ্যাঁ লেজার লাইট। হ্যাঁ, এগুলো হইলে আপনার চারশো বিশ টাকা ডজন।
চারশো বিশ টাকা ডজন।
এই যে এগুলো আছে,
লারালাপ্পা বল, এগুলো কত করে আছে?
হ্যাঁ এগুলো আছে আপনার দুইশো দশ টাকা পাতা।
জাম্পিং বল।
জি,
হ্যাঁ, তারপরে অ্যালফাবেট আছে।
এলফাবেট আছে। এটা এটা হলো ইয়ে ছোট,
হ্যাঁ, এটা কত প্রাইস? কত?
ওটা হইলো পঁয়ষট্টি টাকা পার পিস।
পঁয়ষট্টি টাকা করে পার পিস।
আর এটা হইলো একশো দশ টাকা।
এটা একটু বড়, একশো দশ টাকা।
হুম। আর এই যে বিমান আছে এগুলা চাইনা,
এগুলো চায়না। হ্যাঁ, এগুলো কত করে আছে বিমান?
এগুলো আছে আপনার দুইশো পাঁচ টাকা।
দুইশো পাঁচ টাকা। তারপরে এখানে মুখোশের কালেকশন দেখতে পাচ্ছি।
হুম।
মুখোশ কত করে আছে দেখেন একটু মুখোশ। এই যে এই যে আপনার হাতের এখানে এই যে মুখোশ দেখতে পাচ্ছি,
ও, এগুলো হইলো আপনার ইয়ে পড়ে বিশ টাকা পড়ে।
বিশ টাকা করে পার পিস পড়ে।
জি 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 জি।
হ্যাঁ, তারপরে এখানে হচ্ছে ব্যাট বল দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে?
ছোট আছে
এই বড়টা হচ্ছে আটশো চল্লিশ টাকা ডজন।
আটশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা, আর ছোটটা?
ছোটটা আছে আপনার সাতশো বিশ টাকা। আর এটা এটা আছে আপনার দুশো চল্লিশ টাকা প্যাকেট।
আচ্ছা, তারপর ওই পাশে বল কত করে আছে? হ্যাঁ, এক প্যাকেটে কত পিস আছে?
এক প্যাকেটে আপনার হইলো বিশ পিস।
বিশ পিস আছে।
বিশ পিস।
এখানে আপনারা দেখতেই পাচ্ছেন হিউজ পরিমাণ খেলনার কিন্তু কালেকশন। মানে ঝুনঝুনি কত করে আছে?
ঝুনঝুনি এটা হইলো আপনার নয়শো পঞ্চাশ টাকা শো, নয় টাকা পঞ্চাশ পয়সা।
আচ্ছা, তারপরে এই
এগুলো আছে, এগুলো আছে বাউন্ন টাকা পার পিস।
বিভিন্ন ধরনের কালার আছে।
এটা আবার বড় আছে এই যে এটা, এটা হইলো আপনার বাহাত্তর টাকা।
হ্যাঁ, কত করে আছে? বাহাত্তর টাকা করে।
জি জি, বাহাত্তর টাকা।
আচ্ছা, তারপর আপনার পিছনে যে ওই বলের কালেকশন দেখতে পাচ্ছি ওই পাশে।
এটা এটা হলো একশো বিশ টাকা।
হ্যাঁ, একশো বিশ টাকা।
আর এগুলো আছে এই যে পাতা বেকু, এগুলো হলো দুইশো পাঁচ টাকা।
হ্যাঁ, আচ্ছা
এটা হলো দুইশো টাকা। এটা দুইশো দশ টাকা।
আচ্ছা,
এটা হলো একশো পাঁচ টাকা।
বিমান চার পিসের কাঠ কত টাকা?
এগুলো হইলো আপনার হ্যাঁ চার পিসের কার, এগুলো হলো বাষট্টি টাকা।
আচ্ছা, তারপর এই পাশে পুতুল, বিভিন্ন ধরনের খেলনার কিন্তু কালেকশন আছে।
এগুলো আছে, এগুলো আছে দুইশো টাকা।
হ্যাঁ, তারপর এই পাশে একটু দেখি, এই যে এই পাশে আপনার এই যে কারের অনেক কালেকশন দেখতে পাচ্ছি।
হুম, এটা হলো দুইশো দশ টাকা।
আচ্ছা, লেজার লেজার লাইট,
আচ্ছা আচ্ছা, দেখুন নি, এটা এটা হলো আপনার চারশো বিশ টাকা।
লেজার লাইট কত করে আছে? চারশো বিশ টাকা ডজন।
জি জি।
তারপর নিচে হচ্ছে কার আছে এগুলো, ওই যে চার সেটের কার।
এগুলো হলো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা, পাঁচ সেটের পুতুল।
এই যে এটা আছে পাঁচের ফুতুল, এটা হলো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, কত করে আছে? আচ্ছা, এপাশে নৌকা দেখতে পাচ্ছি।
এটা নৌকা, নৌকা হইলো একশো আশি টাকা ডজন।
আচ্ছা, তারপরে এপাশে ডল।
এ সেট আছে এটা, এগুলো হইলো পঁচানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ,
এটা হইলো আপনার পঁয়ষট্টি টাকা। এই যেটা, এগুলো পঁয়ষট্টি টাকা রান্নাবাড়ির সেট।
আচ্ছা, রান্নাবাড়ির সেট। তারপরে এই যে গিটার আর ওই যে পুতুল সহ কত করে আছে?
এগুলা এগুলা তো হইলো আপনার ছোট হইলো আশি টাকা, বড় হইলো একশো পাঁচ টাকা।
হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে?
এগুলো আছে, এগুলো হইলো আপনার আশি টাকা।
আচ্ছা,
এই পিস্তল আছে এটা একশো একশো চল্লিশ টাকা এটা। এগুলো আছে একশো ষাট টাকা।
যে তোমার মাথার একটু সরাও তো।
তারপরে দিয়ে এই যে এগুলো আছে পামগান, এই যে এডি, এটা হলো একশো চল্লিশ টাকা।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা। আর নিচের এই যে প্লাস্টিকের এগুলো কত করে আছে?
তারপরে এগুলো দেখানো হয়েছে, এই যে এটা,
না, এই সাইডে আর একটা কালেকশন আছে, এই যে। হ্যাঁ, এগুলো কত করে?
এগুলো হইলো আপনার দুইশো বিশ টাকা।
আচ্ছা, তারপরে ওই যে ওগুলো কত করে বলো?
ওগুলো হইলো আপনার একশো দশ টাকা।
আচ্ছা, হ্যাঁ, দাম বলো তুমি।
এগুলো আছে দুইশো দশ টাকা।
ওগুলো দুইশো দশ টাকা।
জি জি।
আচ্ছা, এখানে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্টের কালেকশন আছে। তারপরে এগুলো কত করে আছে পুতুল সেট?
এগুলো হলো পঁয়ষট্টি টাকা।
এগুলো হচ্ছে পঁয়ষট্টি টাকা করে।
পাইকারি রেট, পাইকারি।
হ্যাঁ, হরিণ কত করে?
না, এটা হলো হরিণ, হরিণ আছে, গরু আছে, উট, তারপরে দিয়ে আপনার হাতি আছে।
আচ্ছা, পার পিস কত করে পড়বে?
এগুলো হইলো আপনার, এগুলো হইলো নব্বই টাকা।
নব্বই টাকা করে।
হুম, এই সেট হইলো আপনার আপনার পঁয়ষট্টি টাকা আছে, ষাট টাকা, মানে বিভিন্ন খুচরা নিলে আপনার পঁয়ষট্টি টাকা, আর পাইকারি নিলে ষাট টাকা।
তারপর এই পাশে এই সেটগুলো কত করে আছে? আচ্ছা, সিলেট কত করে আছে?
টাকা এটা একশো দশ টাকা।
একশো দশ টাকা করে।
পুতুল আছে,
এই যে এই টিউব, এটা হলো ইয়া গুলাইলের রাবার, এটা হইলো আপনার দুইশো সত্তর টাকা বলেন সালাম।
হ্যাঁ,
এই যে আছে পঁয়ষট্টি টাকা করে।
কত করে আছে? পাঁচ সেটের পুতুল পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এই যে গাড়ি আছে,
কত করে?
এই গাড়ি আছে আপনার ইয়ে পড়ে পঞ্চান্ন টাকা,
এই
মাত্র পঞ্চান্ন টাকা করে।
পঞ্চান্ন টাকা।
পঁয়ষট্টি টাকা করে,
আচ্ছা,
এই যে এগুলো আছে, এগুলো হইলো আপনার আটান্ন টাকা।
হ্যাঁ, কত করে? এগুলো জলে ভিতরে না?
হ্যাঁ, জলে জলে।
আটান্ন টাকা করে পার পিস।
এগুলোর মধ্যে খরগোশ আছে, কদম আছে, পানি বল, লাইট বল, এগুলো সবই আছে। সব তো দেখানো যাচ্ছে না, মানে আছে।
হ্যাঁ, তারপরে এই বলগুলো কত করে আছে? তিন পিসের এই যে বল
এগুলো হলো দুশো টাকা ডজন।
দুশো টাকা রোজ।
দুইশো টাকা ডজন।
জি জি আঙ্কেল, সুন্দর
আচ্ছা,
এই যে বস্তাটি আছে, এই বস্তাটি
হ্যাঁ, ওগুলো কত করে?
কোনগুলো?
এই যে
এগুলো হলো আপনার পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা করে পার পিস। তারপর এগুলো কত করে আছে?
এটা সত্তর টাকা করে,
সত্তর টাকা। আর এই পাশের এগুলো
এগুলো পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা,
পঁয়ষট্টি টাকা। তারপরে এই যে র্যাকেট।
সত্তর টাকা করে,
আচ্ছা, তারপর এই যে খেলনা, হ্যাঁ, পঁয়ষট্টি টাকা।
এটি পঁয়ষট্টি করে,
ব্যাট বল
এটা তিনশো টাকা করে,
তিনশো টাকা করে ডজন। আচ্ছা, তারপর এগুলো কত করে আছে?
এগুলো হলো একশো চারশো বিশ টাকা।
বিশ টাকা ডজন,
আচ্ছা, তারপরে এই যে গাড়ি
একশো তিরিশ টাকা ডজন,
একশো তিরিশ টাকা ডজন।
এই যে হুন্ডা আছে, এগুলো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, কত করে?
পঁয়ষট্টি টাকা করে।
পঁয়ষট্টি টাকা করে।
এই যে মেজিক গাড়ি আছে, এগুলা এগুলা মেজিক আছে একশো পনেরো টাকা।
হ্যাঁ, প্রাইস কত? একশো পনেরো টাকা।
হুম,
বাচ্চাদের এই বড় রেলগাড়ির কালেকশন আছে, এগুলো পার পিস কত করে আছে?
এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা। এগুলো চায়না, এগুলো বাংলা, দুইশো পঞ্চাশ টাকা করে।
না, এগুলো বাংলা, বাংলা তো এর হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা।
এই যে নব্বই টাকা করে।
এগুলো নব্বই টাকা করে। আচ্ছা,
এই যে এটি আছে
দেখাও দেখাও,
এটা সত্তর টাকা করে।
সত্তর টাকা করে ডজন। আচ্ছা, তুমি এই দোকানের সব প্রোডাক্টের দাম জানো? একদম মুখস্থ করে ফেলছো। আচ্ছা,
এই যে এটি আছে তিনশো টাকা করে।
হ্যাঁ, দাম বলছে।
এগুলো দেওয়া হয়েছে।
আপনারা যারা এই দোকানে আসবেন তারা কিন্তু এই ছোট দোকানদারকে দেখতে পাবেন, সে কিন্তু খুবই ভালো আর সব প্রোডাক্টের দাম জানে। এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্টের কালেকশন আছে।
এগুলো হলো আঠারোশো টাকা শো।
ওই ওই বলডি আছে, ওটি বলডি,
একশো আঠারোশো টাকা। হ্যাঁ,
হ্যাঁ,
এই বলডি আছে।
তারপরে এই এই এগুলো কত করে আছে?
এই যে এগুলো নতুন, এগুলা নতুন আসছে, এগুলো হলো আশি টাকা।
তারপরে এগুলো কত করে আছে আঙ্কেল? হ্যাঁ, আশি টাকা, দুই পিস আশি টাকা।
হুম, হ্যাঁ, দুই পিস আশি টাকা।
হ্যাঁ, তারপরে এখানে অনেক ধরনের এগুলো কি আছে?
এই যে আছে
এটা এটা হলো এটা হলো পঞ্চাশ টাকা। এটা টিকিট ব্যাড, টিকিট বোর্ড বোর্ড।
হ্যাঁ,
আটটা আছে, এই যে
পঞ্চাশ টাকা করে।
হ্যাঁ,
আটটা আছে চারশো বিশ টাকা ডজন,
এগুলো হচ্ছে চারশো বিশ টাকা ডজন। পার পিস কত করে পড়ে?
পঁচিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
পঁচিশ টাকা করে। তারপর পঁয়ত্রিশ টাকা করে। তারপর এগুলো সেট কত করে আছে?
এগুলা আপনার এটা হলো ছোট, এটা হলো আপনার পঞ্চাশ টাকা, এর বড় আছে সত্তর টাকা।
হ্যাঁ,
এই যে এটা
সত্তর টাকা। আচ্ছা, উপরে রাখা আছে।
হুম
তারপরে এগুলো কত করে আছে নৌকা?
নৌকা এগুলো এগুলো একশো আশি টাকা ডজন।
একশো আশি টাকা ডজন।
জি জি।
তারপর এগুলো কত করে আছে?
এগুলো হলো আপনার ইয়া পড়ে আঠারোশো টাকা শো।
আঠারোশো টাকা একশো,
আর এটা হলো নয়শো নয়শো পঞ্চাশ টাকা শো।
নয়শো পঞ্চাশ টাকা সহ এই ঝুনঝুনি।
হুম, এই যে এগুলো পুতুল আছে ছোট বড়, এগুলা এগুলো হইলো আপনার আটশো চল্লিশ টাকা গুরুশ,
হ্যাঁ, কত করে আছে? একশো চুয়াল্লিশ পিস আটশো চল্লিশ টাকা,
হ্যাঁ সত্তর টাকা ডজন। আর এর বড়টা আছে চোদ্দশো চল্লিশ টাকা গুরুশ, একশো বিশ টাকা ডজন, ঠিক আছে।
ষাট টাকা করে।
ষাট টাকা করে পার পিস নাকি এই মানে ফুল সেটটা ষাট টাকা,
আর এগুলো পঞ্চান্ন টাকা রেট কইছি আমি,
এটা পুরো ইয়ে
দুই পিস ষাট টাকা।
এটা পঞ্চান্ন টাকা রেট দিছি আমি।
এগুলো হ্যাঁ, বন্ধু কত করে আছে?
পঞ্চান্ন টাকা।
এগুলো হলো আপনার একশো বিশ টাকা, লেদার আলা লেদার ছাড়া, লেদার ছাড়া হলো পঁচাত্তর টাকা, আর এটা হলো একশো বিশ টাকা পাইকারি।
আচ্ছা, আর লেজার সহ একশো বিশ টাকা। আচ্ছা
আমার দোকানে এসে মাল আগে দেখবেন, রেট যদি ভালো হয় মার্কেট দেখা দরকার হয় আমার থেকে নেবেন। মার্কেটে সব জিনিসের থেকে অনেক আইটেম আছে আমার কাছে।
আচ্ছা, এখানে হচ্ছে মার্কেটে অনেক দোকান আছে, আপনারা যাচাই বাছাই করে যদি আঙ্কেলের দোকানে প্রোডাক্ট ভালো পছন্দ হয় তাহলে কিন্তু আর নেবেন। আর এখানে হচ্ছে আমি জাস্ট হচ্ছে আপনাদের পাইকারি প্রোডাক্টের সন্ধান দেওয়ার চেষ্টা করেছি, আপনারা আপনাদের পছন্দ মতো দোকান থেকে প্রোডাক্ট নেবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের পাইকারি প্রোডাক্টের ভিডিও দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন।